তুমি আসবে বলেই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলেই অন্ধ কানাই বসে আছে গান গাইনি। তুমি আসবে বলে অন্ধ কানাই বসে আছে গান গাইনি। তুমি আসবে বলেই চৌরাস্তার পুলিশটা ঘুষ খায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলেই সন্ত্রাসবাদ গুটিয়ে নিয়েছে থাওয়া। তুমি আসবে বলেই জ্যোতিষ ছেড়েছে কত না ভণ্ড বাবা। তুমি আসবে বলেই পাড়ার মেয়েরা মুখ করে আছে ভার। তুমি আসবে বলেই ঈশান কোণেতে জমেছে অন্ধকার। তুমি আসবে বলে, তুমি আসবে বলেই পাড়ার ছেলেটা শীষ দিতে দিতে দেয়নি। তুমি আসবে বলেই কথার কলম এখনো হয়নি। তুমি আসবে বলে। আসলে আজকে আমাদের প্রত্যেকের জন্মদিন, আমরা প্রত্যেকে একে অপরকে হ্যাপি বার্থডে উইশ করি।
আচ্ছা, কেক আছে ছোট্ট, এটা রিতম কাটবে এখন।
হ্যাঁ, রিতম কাটো।